আজি মদিনাতুল আউলিয়া হয়েছে রওনা, আজি মদিনাতুল আউলিয়া হয়েছে রওনা। আজি সালে জহুর ওয়াজেদীর উরুস মুবারক, আজি সালে জহুর ওয়াজেদীর উরুস মুবারক। উরসে আমিরুল হুজ্জা আল্লামা সালেহ জহুর ওয়াজেদী রহমতুল্লাহ আলাইহি, 14 ও 15ই জানুয়ারি 2019 ইংরেজি।
নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন শায়ের মাওলানা সৈয়দ এহসান কাদের কাদেরী। নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসেন সৈয়দ এহসান কাদের কাদেরী এবং ইমরান হোসেন আকবর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। মুজিজা মেরে নবী কা, মুজিজা মেরে নবী কা, कह दिया तो हो गया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया, कह दिया तो हो गया, कह दिया तो हो गया। मुजिज़ा मेरे नबी का, कह दिया तो हो गया।
मेरे नबी का कह दिया तो हो गया।
मोजज़ा मेरे नबी का कह दिया तो हो गया, मोजज़ा मेरे का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया। हाथों में तलवार लेकर आए जब हजरत उमर,
हाथों में तलवार लेकर आए जब हजरत उमर,
हाथों में तलवार लेकर आए जब हजरत उमर, आ मेरे दामन में आजा कह दिया तो हो गया, आ मेरे दामन में आजा कह दिया तो
हो गया।
आबदीदा ते बवक्ते असर जब हजरत अली, आबदीदा ते बवक्ते असर जब हजरत अली, आबदीदा ते बवक्ते असर जब हजरत अली, डूबे सूरज को निकल जा कह दिया तो हो गया, कह दिया तो
हो गया, कह दिया तो हो गया।
आपने कतरे को दरिया कह दिया
तो हो गया।
बद्र के मैदान में कुफार की जाए मामा, बद्र के मैदान में कुफार की जाए मामा, बद्र के मैदान में कुफार की जाए मामा, जिस जगह था जिसको मरना कह दिया तो हो गया, कह दिया तो हो गया, कह दिया तो हो गया। जिसे जगह था जिसको मरना कह दिया तो
हो गया।
बिल्लियों से उनकी शफकत और मोहब्बत देख करे, बिल्लियों से उनकी शफ़क़त और मोहब्बत
देखिए,
देख कर बिल्लियों से उनकी शफ़क़त और मोहब्बत देख कर मुस्तफ़ा ने अबू हुरैरा
कह दिया तो हो गया।
मुस्तफ़ा ने अबू हुरैरा
कह दिया तो हो गया।
कह दिया तो
हो गया, कह दिया तो हो गया।
मुअज़ा मेरे नबी का, मुअज़ा मेरे नबी का, कह दिया तो हो गया। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الملك التواب، والصلاة والسلام على صاحب الكتاب وعلى أبيه وأمه وأجداده وجداته وأزواجه وذرياته وأهل بيته وعترته وأصحابه وأحبابه وأوليائه أمته وعلماء ملته وعلينا معهم أجمعين إلى يوم الحساب. أما بعد، فقد قال الله الملك الوهاب وفي قصصهم عبرة لأولي الألباب. وقال تعالى في شان حبيبه تعظيما له وتشريفا وتكريما: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. আকিমুস সালাত দ্বারা নামাজ ফরজ, আতুজ যাকাত দ্বারা যাকাত ফরজ, এবং মান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু দ্বারা রোজা ফরজ, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ দ্বারা হজ ফরজ। আর এই আয়াতে কারীমা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াতে কারীমা দ্বারা দুরূদ সালাম ফরজ। তো আদায় তো করলেন না। এটা যখন তিলাওয়াত করা হয়, যখনই তিলাওয়াত হবে অন্ততপক্ষে একবার হলেও দুরূদ শরীফ পড়তে হবে, দুরূদ সালাম, এবং সেটা নীরবে নয়। নীরবে পড়ে ওয়াহাবিরা আর বড় আওয়াজে পড়ে সুন্নিরা। আজকের মাহফিল যাকে কেন্দ্র করে, উনি শুধু একজন Sunni আলেম না, ওনার জীবনীকে কেন্দ্র করে সবাই এক বাক্যে স্বীকার করছেন উনি হামি আহলে সুন্নাত। সুবহানাল্লাহ বলেন না। তো দুরূদ শরীফ পড়বেন না বড় করে? বলেন না, পড়বেন না? আপনারা পড়বেন, হুজুররা পড়বেন না। কিন্তু হুজুর হলে ফুটতে হবে, হুজুর হলে ফুটতে না, বড় মুশকিল হতা। হুজুর হলে না ফিরলে ওনারা কেন ফিরবেন? আর বেগুন তুমি পরে বড় হুজুর হলেন তো মুআল্লিম, ওনারা হলেন তো মুতাআল্লিম। আওয়াজই বেতুন ফইলে আওয়াজ নরম পরিব তো ওনারা গরিবান দে। আয় একখানা কথা অপ্রিয় হয়ে ফেলাই, হতা একখানা তিতেমিকি হয়ে যাবি তো কম পরে আল হাক্কু মুররুন। দুরূদ শরীফ ফেললে সব হয়, ওখানে গুনাহ হয় মাতো না। ওখানে উজুর হলে হয় না, ওনারা খন দে ফতোয়া ওনারা দিন দে না, উজুর হলে দে দে তো উজুর হলে ফতোয়া দে, ফতোয়া না মানে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া ইলাহি ইশক মাওলা में मुझे ऐसा बना, ताबद निकले न मेरे दिल से अरमान रसूल। सलातुन या ইলাহি আফতাব হাশর জব हो तेज तर साया गस्तर हो गुनहगारों पे दामन রাসূল, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি খালকিল্লাহ। অসংখ্য অগণিত আউলিয়ায়ে কেরামের পুত পবিত্র পদধূলি ধন্য, চরণ ধূলি ধন্য এই চট্টগ্রামের জমিন। এই সমস্ত আউলিয়ায়ে কেরামের ভেতরে আমাদের বিশ্বাস, আজকে যার ওরসে পাক করতে যাচ্ছি, দ্বিতীয় ওরসে পাক, দ্বিতীয় সালানা ওরসে পাক, যার পরিচয় মায়ের কাছে মাসির গল্প। হুজুর আমিরুল হুজ্জাজ, মুজাহিদ মিল্লাত, হামি আহলে সুন্নাত হযরতুল হাজ আল্লামা মাওলানা সালেহ জহুর ওয়াজিদি সাহিব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির ওরসে পাক আজ অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই নুরানি ইরফানি মাহফিলের মঞ্চে উপবিষ্ট অত্র মাহফিলের মোহতারাম মুক্তাদার সদর জলসা, ঐতিহ্যবাহী বর্তমান বাংলাদেশে নয়, বরং আমার মনে হয় গোটা পৃথিবীতে যত হজ কাফেলা রয়েছে, হুজ্জাজ কেরামের খেদমত যারা আঞ্জাম দিচ্ছেন, তন্মধ্যে আমার মনে হয় যদি ভালো মতে যাচাই করা হয় তাহলে সর্ববৃহৎ এবং সবচেয়ে সফল একটি হজ কাফেলার নাম শাহে আমানত হজ কাফেলা। সুবহানাল্লাহ বলেন। এটা বললে অত্যুক্তি হবে না। শাহিনশাহ শ্রীকুট রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, জামিয়া যখন প্রতিষ্ঠা করছিলেন, যে ये जामिया पूरी एशिया के लिए काफी है, এজন্য এটাকে এশিয়া বিখ্যাত একটা কথা বলা হয়। বর্তমানে তো বলতেছি হুজুর কেবলার এই বাণী, এই ফয়েজ বরকত এমন হয়েছে যেটা पूरी एशिया के लिए নয়, पूरी दुनिया के लिए काफी है। আমি আরজ করতেছি, বর্তমানে গোটা দুনিয়ায় যদি একটা সফল হজ কাফেলা আপনারা যদি যাচাই করেন, যদি ভালো মতে তালাশ করেন, তাহলে দেখতে পাবো কুতুবুল আকতাব হযরত শাহ আমানত রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতি বিজড়িত এই নুরানি হজ কাফেলা, শাহ আমানত হজ কাফেলা সবচেয়ে বৃহত্তম এবং সফল হজ কাফেলা।
আমি আসলে আমার সময় নেই, আমি অত্যন্ত কম সময়ে 2-3 মিনিটের মধ্যে একটা কথা আরজ করছি আপনাদের খেদমতে। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন দৌলত দিয়েছেন, আবার মানুষকে যা কিছু দিয়েছেন আর কি, তার মধ্যে প্রেম ভালোবাসাও দিয়েছেন। ইনসান মানে ওই ব্যক্তি যে ভালোবাসতে জানে আর ভালোবাসা পাইতে জানে। ইনসানের মূল অক্ষর হলো উনসুন। উনসুন মানে প্রেম, মুহাব্বত। ওই ব্যক্তি ইনসান নয় যে ভালোবাসা দিতেও জানে না, নিতেও পারে না। ভালোবাসা ভুবন করে জয়, সবকে তাহার অশ্রু জলে, শত্রু মিত্র হয়, সে তো সৃজন পরিচয়। ভালোবাসা অত্যন্ত দামি, অতীব দামি, কিন্তু সেই ভালোবাসা কোথায় খরচ করতে হবে? আশেকরা বলেন, ইশকরা ইশক বা মুর্দান বায়দি পায়দার, ইশকরা বা হাইয় বা কাইয়ুমদার। যারা ফানি, যাদের ফানা আছে, আজকে আছে কালকে নাই, তাদেরকে ভালোবাসা দিয়ে কোনো লাভ নাই, তারাও যাবে, ভালোবাসাও যাবে। এমন কাউকে ভালোবাসো যারা চিরস্থায়ী, চিরন্তন। আমিরুল হুজ্জাজ হযরতে আল্লামা সালেহ জহুর ওয়াজিদি রহমতুল্লাহ আলাইহি, উনি ভালোবেসেছেন তো এমন ব্যক্তিকে ভালোবেসেছেন যাদেরকে ভালোবাসলে ভালোবাসাও চিরদিন থাকে, আর যিনি ভালোবাসেন উনিও চিরদিন থাকেন। আজকে তারই পরিচয় এটা আমি আরজ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটা সূরা ইউসুফ শরীফের আয়াত 12 নম্বর পারায়, এটা 5 নম্বর পৃষ্ঠায়, ওফি কিসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব, তাদের কাহিনীর মাঝে তোমাদের জন্য শিক্ষণীয় আছে। এমন কিছু মানুষ আছেন যাদের জীবন সামনে রাখলে আমরা অনেক কিছু শিখতে পারি। এ ধরনের ব্যক্তিবর্গের মাঝে আল্লামা সালেহ জহুর রহমতুল্লাহ আলাইহি একজন অদ্বিতীয় ব্যক্তি। আমি বুঝাইতাম সাইদি, এমন কিছু মানুষ আছে যারার জীবনের ভিতরে আঁরাল্লাই শিক্ষণীয় বিষয় আছে। সুবহানাল্লাহ। এখন তো এন এন অলিও দেখা যার, আর অলি হম করিব না, অলি ফিটে মারি ফেলি।
মা ঠিক কিনা হো না? আর ফিরে বলি না হইলে তৈলি ফিরতুম, সোজা কথা। ইয়ে দ্বারাই ইবে কি স্থায়ী হইব না হো না নইব। ইন অতুন ফইলের ভালোবাসা লামকানোর খোদার তুন শুরু হয়। এবার ফইলে ভালোবাসে এতুন সর্বপ্রথম নূর জগতের সম্রাট ফেরেশতার সম্রাট হযরত জিবরিলের ডাকি হয়, ও জিবরিল আয় ভালোবাসি, তুমি ভালোবাসো, ভালোবাসেন। নূর জগতের ফেরেশতা বেগুনের অর্ডার দিয়ে দিয়ে ভালোবাসো। ফেরেশতা হলে করতে না মুসলিম না জানে, বাইস্তান না হইন জানে, এখন আল্লাহ ইতারা বেগুনে ভালোবাসেন। এরপরে যদি দুনিয়ার মানুষ হলের অন্তরের ভিতরে ভালোবাসা দান করে, অর্ডার নদে এই মানুষ হলো মুখের ভালোবাসা এন নয় কেয়া মানুষ হল করতে না মুসলিমের অভ্যেস আছে, ঠিক কিনা হো না? জি মানুষ হলো রে আল্লাহ হই আলাস্তু বেরব্বি তোমার খোদা না মানিবি, এনে বেগুনে বালা হইল, এনে দুনিয়া তাই না বল হই গিয়ে বালা কি গিয়ে না বালা মানে অবশ্যই মান্যম, এন্ডে আইন বল হই গিয়ে নানান ডইল্লা অবস্থার শিকার হই। তো আরজ করতাম চাইলাম দে এই পৃথিবীর জমিন আল্লাহ এন্ডিল্লা পবিত্র ভালোবাসেন প্রত্যেকের সিনের ভিতরে দিয়ে, কিন্তু আদুইয়া আত্মর ভিতরে দুধ হইলে যেন দুদিন নষ্ট হয়ে যাবি, এটা কত সিন আছে দিন বেয়াদবিতে ভরা, এন্ডে যাতে ইশকে রাসূলিয়ান ওই মহব্বতের ওলির মহব্বতিয়ান দিয়ে ইয়ান ওয়ার ওয়ারে ফাড়ি গিয়ে। আর যারা আশেক, যারা বা আদব, যারা আদবওয়ালা, ইতার ভিতরে যেতে খোদার ফকতুন এই মহব্বতিয়ান দিয়ে ইতারা অটোমেটিক মহব্বত করে, ইতারা কত সিবিতরি মহব্বত করে অন্য করে
ডান্ডা মারানো পরে।
এন্ডিল্লা একজন সত্যিকারের আল্লাহর ওলি জীবারে ভালোবাসি ফেললাই, এবার ফলে এটা ওখানে কি আরে কি অস্ত্র অস্ত্র দিয়ে না কোনো জি না, কিচ্ছু না, কিচ্ছু না। ইয়ে নলদি একমাত্র আল্লাহর অটো ভালোবাসা ফিতরত, এই ফিতরতর ভালোবাসা দিয়ে আজ এই বেগুন এটা এসে দে। সুবহানাল্লাহ, আল্লাহ বুঝিবার তৌফিক দান করো, আমিন। খ এতান দরজাত রে আল্লাহ কোটি কোটি গুণে আরো বুলন্দ করি দোক, আমিন। খন্ড করি এতান বাচ্চা করে যারা আজিয়া এতান কথা নয়, ইবে জিয়েন মিশন দিকে ইয়ে জিয়েন দায়িত্ব দিকে ইয়ে নরেছেন এখন যেন সুনামের সাথে পালন করেন, ইতারা বংশ পরম্পরায় কিয়ামত পর্যন্ত যেন শাহে আমানত হজ কাফেলা এই খেদমত আঞ্জাম দিতে পারে ফান, আল্লাহ তারারে তৌফিক এবং লিয়াকত দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।